তারপর কি হইলো?
কি আর হইব?
কি ব্যাপার ভাবিরা, তোমাকে তো খুশি খুশি লাগতেছে, কারণটা কি?
আরে খুশি খুশি লাগবো না, কালকে 5 মণ ধান বেচাইয়া টাকা এনা ঘরের মধ্যে রাইখা দিছি। প্রতিবারই তো কিস্তি আলা বাইতে আসে, টাকা দিবার পারি না, নানান কথা শোনায় যায়, মনটাও খারাপ থাকে। কিন্তু আজকে আজকে কিস্তি আলা আসলে টাকাটা আমি দিতে পারবো সুন্দর মতো, এর জন্যই তো খুশি খুশি লাগতেছে।
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। তাই এই জায়গা থেকে পান আছে, একটা পান খাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ খাও, আর আমার জন্য বানাও, আমি আজকে একটা পান খাইতে চাই।
আচ্ছা ঠিক আছে, তোমরা এই জায়গায় কাম করো, আমি পান বানাইতেছি। লা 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 লা। ভাবি তাড়াতাড়ি আহো, পান বানানো হয়ে গেছে।
চলো।
আরে ভাবি পান খান, এই যে।
চুন দিছে না বেশি করে?
হ্যাঁ বেশি করে দিছি, দেখে সেটা খান।
দেখছো কি পরিমাণে চুন দিছে, এত চুন তো আমি খাই না।
আমারে তো শুন দেয়ই নাই, সুপারি দিয়ে বইরা রাখছে খালি।
হ্যাঁ জানেন কি হয়েছে ভাবি? জানেন কালকে কি হয়েছে? ওই স্বামীর মা আছে না, ওর ভাই যে কি ঝগড়া লাগা দিছে, আমি সারাদিন ওই বাড়িতে বসে বসে খালি ঝগড়াই দেখছি। জানেন ভাবি, আমার এমন হাসি উঠছিল ওই বাড়িতে যায়া, কেমন একটা মাছ মানুষ সেবা করে ঝগড়া করে কোন তো।
এটা কেমন কথা, তুই ঝগড়া ফিরাবি না?
আমার তো ঝগড়া দেখতে মজাই লাগে, আমি তো ঝগড়া দেখলামই, আর ফিরানির মধ্যে আমি নাই, আমি খালি দেখি।
ভাবি একটা পান খাবার আসলাম, পান খাওয়া শেষ, আমি বাড়িতে যাই গিয়া, মেলা কাম পড়ে রইছে, বাড়িতে যা রান্না বান্না করা লাগবো আবার।
আচ্ছা যাও গা। এই চল, দান্ডি নাড়া দেওয়া লাগবো, ওঠ।
এই যে ভাবি, এদিকে আসেন, এদিকে আসেন শিগগির।
ভাইজান আপনি আইছেন?
দূর আইছেন আইছেন করেন না, গত সপ্তাহে কিস্তি দেন নাই, এই সপ্তাহে বেলা 2টা বাইজা গেল, আমার কিস্তি দেন লাগবো, তাড়াতাড়ি চলেন।
ভাইজান আপনি কোনো চিন্তাই করেন না, আপনার কিস্তি টাকা আমি আজকে দিমুই, এমনকি 2 সপ্তাহের অগ্রিম টাকাও দিমু আপনারে।
ও তাই না, শিগগির চলেন তো।
ঠিক আছে চলেন। এই তুই ধানগুলো নাড়তে থাক, আমি কিস্তি টাকাটা দিয়ে আইতেছি।
আসেন আসেন।
আরে তুই এত টাকা পাইলি কনে? এই এই টাকা বাই কর, বাই কর।
ও আব্বা, টাকা না তো।
আরে বাই কর, আমি টাকা দেখছি। তুই এত টাকা পাইলি কনে?
আব্বা, আমি টাকাগুলো ধার করে নিয়ে আসছি।
ধার করছস মানে? আবার মিথ্যা কথা কইতেছস? হাসা কথা কয়, কি করছস? এই টাকা পাইলি কনে তুই?
আব্বা, আমি আসলে তোমার কাছে কোনোদিনও মিছা কথা কই নাই তো, আমি তোমার সত্যি কথাই কইতেছি। তুমি আবার আমার মাইরো না। ওই যে আমাকে দক্ষিণ পাড়ার নীলা ভাবি আছে না, ওনার বাড়ি থেকে চুরি করে নিয়েছি।
কি, তুই ওই নীলার টাকা চুরি করে নিয়েছস? ওর টাকা তুই চুরি করবার গেছস কে লিগে? ও যে ভালো বউ এই এলাকার মধ্যে।
তুমি তোমার কাছে তো ভালো বউ, কিন্তু উনি আমার একদিন বকছিল ওই রাগ থেকে। আর আজকে যখন উনি কইলো যে ধান বিক্রি করে অনেকগুলো টাকা বাড়ির ভিতর রাখছে, ওই কথা শুনে আমার অনেক লোভ লাগছিল, তাই আমি চুরিটা কইরা ফেলাইছি আব্বা।
তাই বলে কি তুই এই টাকা চুরি করবি? হ্যাঁ, আয় আয় আমার হাতে আয়, যা হাট।
ভাইজান আপনি এই জায়গায় একটু দাঁড়ান, আমি ঘর থেকে টাকাটা নিয়ে আইতেছি।
আচ্ছা যান যান, শিগগির যান।
আমার চাবি, আমার চাবি কই গেল? হায় আল্লাহ, আমার ঘরের দরজাও তো খোলা, তালা খুললো কেরা? আমার টাকা, আমার ঘরে তো টাকাও নাই। ভাইজান আমার ঘরের মধ্যে তো আমি টাকা রাখছিলাম, এই টাকাগুলো আমি খুঁজে পাইতেছি না।
আপনি নাটক বন্ধ করেন। ওই যে ছলচাতুরি শুরু হয়ে গেল। হ্যাঁ, এইরকম ছলচাতুরি আপনার মেলা দেখছি। আজকে ভালাই ভালাই আমার টাকা ফালাইবেন, কি ভাবছেন আপনি? হ্যাঁ,
বিশ্বাস করেন ভাইজান, কালকে আমি 5 মণ ধান বেচায়া টাকাগুলো নিয়ে ঘরের মধ্যে থুইছিলাম, এই টাকাটা আমি খুঁজে পাইতেছি না। দেখলেনই তো আপনি নিজে যে আমার ঘরের দরজাটা খোলা, চাবিটাও খুঁজে পাইতেছি না।
রাহেন দরজা খোলা, রাহেন চাবি, কি পাইছেন আপনি? গত সপ্তাহে কিস্তি দেন নাই, কইছেন একসাথে দিমু। হ্যাঁ, এই সপ্তাহে আবার আপনি নাটক শুরু করছেন। আপনারা যে গতবার লোনটা দিছিলাম, ওই সময় আপনি এই লোন নিয়ে যাই ঝামেলা করছেন। প্রতি সপ্তাহে আপনি কিস্তি নিয়ে ঝামেলা করছেন। আপনারা আমি লোন দিবারই চাইছিলাম না, হাতে পাই ধরে লোন আনছেন, আবার এই একই ঝামেলা শুরু করছেন। আজকে ভালাই ভালাই আমার টাকা সব জায়গায় ফেলাইবেন, তা নাহলে আমি অফিসে যাম না।
আমার একটু দয়া করেন ভাইজান, আমি কই থেকে টাকা দিব এখন কোন? আমার টাকাগুলো তো হারাই গেছে, আমি খুঁজে পাইতেছি না।
এই দেখেন, আপনি ওই কান্দা বন্ধ করেন। আমি নাহি কান্দা একদম পছন্দ করি না।
আচ্ছা এটা কি হয়েছে আপনাকে এরকম ই করতেছেন কিসের লিগে?
আরে কিস্তি দিবার পারে না, এটা নাটক শুরু করছে।
আচ্ছা মা, এই যে ধরো, তুমি আগে এই টাকাটা দিয়ে ওই কিস্তি আলারে পরিশোধ করে ওনারে দিয়ে দাও।
টাকা, এই টাকা,
তুমি দিয়ে দাও, আমি পরে কথা কইতাছি, তুমি হ্যাঁ বিদায় করো।
এই নেন আপনার কিস্তির টাকা।
হ্যাঁ, ৫,০০০ই আছে। এরপর থেকে কোনো ধরনের ফাইজলামি আমি শুনুন না, কয়ে দিলাম।
চাচা, আপনি আমার টাকা দিলেন কেন এতগুলা?
মারে, এই টাকাগুলো তোমারই। আমার মনে হয় আমার মেয়ের সাথে তোমার সাথে একটু ঝগড়া লাগছিল, একটু মন কালাকালি হয়েছিল, এই জন্যে ওই আমার মেয়া তোমার ঘরের থেকে এই টাকাগুলো চুরি করে নিয়ে গেছিল গা। আমি আমার মেয়ারে বুঝাইছি, আমার মেয়ারে বুঝাই টুজাই রাজি করাইছি, এরপরে এই টাকাগুলাই না তোমারে দিলাম মা। তুমি মনে কিছু করো না মা, আমার মেয়া যেহেতু ভুল করে ফেলাইছে, আমার মেয়ার হয়ে হ্যাঁ আমি তোমার কাছে মাপ চাইতেছি মা, তুমি মাফ করে দাও।
আরে না না চাচা, এইটা আপনি কেমন কথা কইতেছেন? আমার কাছে আপনি কেন মাপ চাইবেন? আর ওরে তো আমি ছোট বোনের মতোই দেখি, ও তো একটা ভুল কইরা ফেলাইছে, আমি কিছু মনে করিনি। আমার টাকাগুলো যায় না দিছেন, এটাই আমার জন্য অনেক। আর তনিমা, তুই যেমন একটা কাজ করবি আমি তোরে দিয়ে এটা আশা করি নাই। আজকে যদি চাচা ঠিক মতো টাকাটা নাই না দিত, দেখলি তো আমার কত বড় সমস্যা হয়ে যেত তাইলে।
ভাবি, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আসলে আপনার উপর আমার একটা রাগ আছিল তো, ওই যে আপনি একদিন আমার বকছিলেন, ওই রাগ থেকে আমি এই কাজটা করছি আপনার একটা শিক্ষা দেওয়ার জন্য। কিন্তু আপনি যে এত বিপদে পড়ে যাবেন আমি বুঝতে পারি নাই। আব্বা আমার বুঝে কইছে আপনি আমার উপর কোনো রাগ রাখেন না, এই ধরনের কাজ আমি আর কোনোদিনও করবো না।
ঠিক আছে বোন, তুই যে তোর ভুল বুঝতে পারছিস এটাই অনেক। চাচা তাহলে ঘরে আসেন।
না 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 মা, আমি আর ঘরে যাবো না। এই মা চল চল।